সাব্বাস সার্জিস আলম এমন ঘোষণার জন্য। নির্বাচনের আগে যদি কেউ ভোট চুরি করতে আসে তাহলে তাকে সরাসরি হাসপাতাল। আর বলছে যে নির্বাচনের আগে যদি কেউ ভোট চুরি করতে আসে তাহলে সে যেন বাড়ি থেকে বিদায় নিয়ে আসে, অর্থাৎ শেষ বিদায় নিয়ে আসে। নির্বাচনে ভোট চুরি করার যদি কোনো রকম উদ্দেশ্য থাকে। বিস্তারিত কি আছে চলুন আমরা একটু পড়ে নিই। নিয়ে গতকালকে এই ভাষণ দেন, ভোট চুরি করতে এলে ঠিকানা হবে হাসপাতাল, সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও 11 দলীয় ঐক্য জোটের মনোনীত পঞ্চগড় ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সার্জিস আলম বলেছেন, ভোট চুরি করতে এলে বাড়ি থেকে বিদায় নিয়ে আসবেন। যে ভোট চুরি করার আশায় আসবে তার একমাত্র ঠিকানা হবে হাসপাতাল। তো তিনি এমন ঘোষণা সরাসরি দিয়ে দিয়েছেন এবং এটা বেশিরভাগ উদ্দেশ্য করে বলছে বিএনপিকে, অর্থাৎ বিএনপি ছাড়া এই ভোট চুরি কেউ করবে না, এমনই উদ্দেশ্য করে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন সার্জিস আলম। সার্জিস আলম তিনি আরো বলেন, রক্ত দিয়ে দিব, জীবন দিয়ে দিব, কিন্তু একটি ভোট চুরি করতে দেব না। তার প্রতিজ্ঞা হচ্ছে রক্ত দেব তার না শুধু, প্রত্যেকটা যুবকের এমন প্রতিজ্ঞা হওয়া উচিত। যারা যুবকরা রয়েছেন অবশ্যই এমনভাবে নিজেকে গড়ে তুলুন, ভোট চুরি করতে কোনো রকম সাহায্য করবেন না। আগামী 12 তারিখের নির্বাচন শুধু একটি ভোটের লড়াই নয়, ইয়েস, এটা শুধু ভোটের লড়াই নয়, এটি একটি ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠাতার লড়াই, এটি একটি মুক্তির লড়াই। জনগণের অধিকার প্রতিষ্ঠার এই সংগ্রামে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হব। বিএনপিকে ইঙ্গিত করে সার্জিস আলম বলেন এবং অভিযোগ করেন, বড় বড় কথা বলা হলেও ভোট শেষ হলে অনেক সময় নেতার খোঁজ পাওয়া যায় না। ইয়েস, নির্বাচনের আগে দেখবেন বড় বড় কথা বলে, এটা করবো সেটা করবো, অনেক সময় কাজও করে দেয়, কিন্তু লাস্টে আমরা তাকে আর খুঁজে পাই না, অথবা আমার কোনো প্রয়োজনে তাকে কখনোই আমরা খুঁজে পাই না। এটাই বাংলাদেশের অনেক প্রচলিত আগে থেকে আইন হয়ে আসছে, এ পর্যন্ত এই ধারাবাহিকতাই চলতেছে। তো এবার পরিবর্তনের পালা এসেছে, পরিবর্তন হচ্ছে আপনাদের হাতে। আপনারা যদি সঠিক ভোট সঠিক জায়গায় দিতে পারেন তাহলে পরিবর্তন আশা করা যাচ্ছে। তিনি দাবি করেন, স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, মাদক ব্যবসা, ভয়ভীতি প্রদর্শন, জমি দখল, বালুমহাল ও নদীমহল দখলের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। বিএনপির নেতাকর্মীরা এইসব বেশি কাজকর্ম করে থাকে, তারাই মানে সার্জিস আলমের বক্তব্য অথবা বাংলার সাধারণ মানুষের বক্তব্য একই। অভ্যুত্থানের পরবর্তী সময়ে পঞ্চগড়ে সংখ্যালঘুদের মন্দির ও বসতবাড়ি পাহারা দেওয়া হলেও রাজনৈতিক প্রতিহিংসা থেকে কিছু এলাকায় হামলা ও দখলের ঘটনা ঘটেছে। এসব ঘটনার সঙ্গে বিএনপি নেতাকর্মী জড়িত থাকার অভিযোগ করেন তিনি। সার্জিস আলম বলেন, যারা ভালো মানুষের মুখোশ পরে রাজনীতি করেন অথচ তৃণমূল পর্যায়ে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের লালন পালন করেন, জনগণকে তাদের মুখোশ চিনে নিতে হবে। তিনি দাবি করেন, একটি অভ্যুত্থান দেশকে পুরোপুরি মুক্ত করতে পারেনি, তবে এই নির্বাচন নব্য স্বৈরাচার থেকে মুক্তির একমাত্র পথ। বয়স নিয়ে সমালোচনা করে তিনি বলেন, যাদের বয়স বেশি তাদের অনেকেই সংকটের সময় রাজপথে ছিল না। 5 বছর একবার ভোটের সময় সক্রিয় হওয়া নেতারা জনগণের প্রকৃত প্রতিনিধি হতে পারে না। তিনি আশ্বাস দিয়ে বলেন, নির্বাচনে জয়ী হলে রাজনৈতিক প্রতিপক্ষের নির্দোষ নেতাকর্মীরাও সম্মানের সঙ্গে রাজনীতি করার সুযোগ পাবে। পঞ্চগড়কে রক্ষা করতে প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের প্রস্তুতির কথাও জানান তিনি।